বিএনপির প্রার্থী ঘোষণায় উজ্জীবিত নেতাকর্মীরা। রাজনীতিতে গুণগত পরিবর্তনের অঙ্গীকার। দুটি দলকে ক্ষমতায় আনতে চক্রান্তের অভিযোগ মির্জা আব্বাসের।
প্রত্যেকটি নেতা কর্মী সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একযোগে কাজ করব।
দল যাকেই মনোনয়ন দেখ বা না দেখ, আমরা ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার জন্য প্রস্তুতি প্রয়োজন, সেটি আমরা করব।
আর্থসামাজিক উন্নয়নে আমরা সকলে একযোগে কাজ করব।
দুটি দলের উপরে ভর করে সরকার টিকে আছে। এই দলগুলোকে জেতানোর জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নিতে পারে।
বিভিন্ন স্থানে মনোনয়ন না পাওয়া নেতার সমর্থকদের বিক্ষোভ। meherpur এ আহত দশ, মাদারীপুর এক আসনে দলীয় প্রার্থিতা স্থগিত। দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময় সঙ্গে আছে আমি ইমদাদুল হক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। এনসিপিকে শাপলাকলি প্রতীক দিয়ে ইসির বিজ্ঞপ্তি, সংস্কার বিরোধীদের সঙ্গে জোট না করার ঘোষণা। জোট করলেও নিজ প্রতীকে ভোটের বিধানে আপত্তি বিপ্লবী workers party র। শিগগিরই দাঁড়িপাল্লার প্রার্থী ঘোষণা, জোটবদ্ধ নির্বাচনের ইঙ্গিত জামায়াতের। বিদেশ থেকে ফিরে জানালেন আমির, রাজনীতিতে মতের অমিল থাকলেও বিরোধ নয়। coxsbazar এর গহীন পাহাড়ে বন্দিশালা, সাগরপথে মালয়েশিয়ায় পাঠানোর কথা বলে মুক্তিপণ দাবিতে নির্যাতন, উদ্ধার পঁচিশ ভুক্তভোগী, দুই মানব পাচারকারী গ্রেফতার। এবং অনলাইন জুয়ায় লেনদেন সন্দেহজনক পাঁচ হাজার এমএফএস অ্যাকাউন্ট বন্ধ, ওয়েব পোর্টাল লিঙ্ক বন্ধ তেরোশোর বেশি বেটিং সাইটে ইন্টারনেটের গতি কমানোর সিদ্ধান্ত বিটিআরসির। জাতীয় নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থী ঘোষণায় উজ্জীবিত নেতাকর্মীরা দলের প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা জানানোর পাশাপাশি নিজ নিজ এলাকায় শুভেচ্ছা বিনিময় করেছেন তারা। দলীয় কর্মীরা ঐক্যবদ্ধ থাকলে বিজয় নিশ্চিত বলে আশাবাদ ব্যক্ত করেন নেতারা। দুটি দলের উপর ভর করে সরকার টিকে আছে মন্তব্য করে নেতারা অভিযোগ করেন, তাদের ক্ষমতায় আনতে চক্রান্ত চলছে।
জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই bnp নেতাকর্মীদের মাঝে শুরু হয় উচ্ছ্বাস। আনন্দে মাতেন দেশের সম্ভাব্য প্রার্থীর সমর্থকরা। মঙ্গলবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও মোনাজাত করেন ঢাকা ষোলো আসনের দল মনোনীত সম্ভাব্য প্রার্থী আমিনুল হক। রাজনীতিতে গুণগত পরিবর্তনের প্রত্যাশা জানান তিনি।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন যে আমরা যাকেই মনোনয়ন দিব তার পক্ষে আমরা প্রত্যেকটি নেতা কর্মী সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একযোগে কাজ করব।
এদিকে রাজধানীর নয়াপল্টনে সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীর আয়োজনে তার বড় ছেলে ঢাকা ছয়ের সম্ভাব্য প্রার্থী ইশরাক হোসেন বলেন, স্বাধীনতা সার্বভৌম রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয়তাবাদী আদর্শের নেতাকর্মীদের।
দল যাকেই মনোনয়ন দেখ বা না দেখ, আমরা ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার জন্য প্রস্তুতি প্রয়োজন, সেটি আমরা করব ইনশাল্লাহ।
একই অনুষ্ঠানে মরহুম সাদেক হোসেন খোকার দীর্ঘদিনের সহযোদ্ধা বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তাদের সম্পর্কের স্মৃতিচারণ করেন।
কারণ আমরা একসঙ্গে এত ঘনিষ্ঠভাবে মিশেছিলাম এক সময়, মোটামুটি ঢাকা শহরে খোকা এবং আব্বাস একটা মিলিত শব্দ হয়ে গেছিল এক সময়।
মির্জা আব্বাস অভিযোগ করেন, বর্তমান সরকার আওয়ামী কায়দায় রাতের ভোটের মতো ষড়যন্ত্র করে দুটি দলকে জেতানোর চেষ্টা করছে।
এই সরকার দুটি দলের উপরে, একটি তাদের নিজস্ব সৃষ্ট দল আর একটা পুরনো দল, এদের উপরে ভর করে সরকার টিকে আছে। এই দলগুলোকে জেতানোর জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নিতে পারে। সকল আওয়ামী লীগের টাকা অন্য কাউকে ভোট দেবে না, তারা দেশপ্রেমিক দলকেই ভোট দেবে।
এদিকে রাজধানীতে তারুণ্যের রাষ্ট্রচিন্তা শীর্ষক আলোচনা সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, প্রার্থী ঘোষণা না করা আসনের বিষয়ে মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা চলছে।
এখানে অনেক মনোনয়ন প্রার্থী, অনেকের প্রত্যাশা আছে, এটা রাতারাতি সব কিছু করা তো সম্ভব না। তারপরে দুইশো সাতত্রিশটা দিয়েছে, আমি মনে করি খুবই ভালো। অলমোস্ট বেশি কি চার চার ভাগের তিন ভাগ দিয়ে দিয়েছে, এক ভাগ বাকি আছে, সেটা কাজ চলছে, আপনার খুব সত্তর হয়ে যাবে।
কর্মীরা ঐক্যবদ্ধ থাকলে আগামী নির্বাচনে বিজয়ের আশা bnp নেতাদের।
গণতন্ত্রের পথে
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
বাধা বিপত্তি কমিয়ে আনতে।
বিএনপির সম্ভাব্য প্রার্থী ঘোষণায় রাজধানীর বাইরেও বইছে উৎসবের হাওয়া। ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে নেতাকর্মীদের মাঝে। নিজ নিজ এলাকায় শুভেচ্ছা বিনিময় এবং দিক নির্দেশনা প্রদানে ব্যস্ত সময় পার করছেন দল থেকে গ্রিন সিগন্যাল পাওয়া প্রার্থীরা। এদিকে অনিবার্য কারণে মাদারীপুর এক আসনে কামাল জামান নুরুদ্দিন মোল্লার দলীয় মনোনয়ন স্থগিত করেছে bnp.
দল থেকে সবুজ সংকেত পেয়ে উজ্জীবিত বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। জেলায় জেলায় বইছে উৎসবের হাওয়া। মঙ্গলবার সকালে চট্টগ্রাম সাতক্ষীরায় bnp প্রার্থীদের বাসভবনের সামনে ভিড় করেন নেতাকর্মী ও সমর্থকরা। ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি একে অপরের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। প্রার্থিতা পেয়ে যশোর, রাজবাড়ী ও সিলেটে মাজার জিয়ারত এবং বিশেষ দোয়া করেন bnp নেতারা। ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকলে বিজয় সুনিশ্চিত বলে মনে করেন তারা।
যশোরের যে ছয়টি আসনে মনোনয়ন দান করেছেন, আমরা মনে করি এইটা তৃণমূলের আশা আকাঙ্ক্ষার সাথে প্রতিফলন ঘটেছে।
যারা nomination পেয়েছে এবং যারা nomination এর জন্য দাবি করেছিলেন, তারা যদি একত্রিতভাবে মাঠে নামেন তাহলে এই পাঁচটা আসন আমাদের পাওয়া সহজ।
যাদের এলাকায় সামাজিক ভিত্তি আছে, সাধারণ মানুষের সাথে যাদের সম্পর্ক রয়েছে, এমন প্রার্থীদেরকেই দল মনোনয়ন করেছে।
এই প্রার্থীদেরকে পেয়ে আমরা জাতীয়তাবাদী দলের কর্মীরা অত্যন্ত আনন্দিত এবং খুশি।
এদিকে অনিবার্য কারণে মাদারীপুর এক আসনে কামাল জামান নুরুদ্দিন মোল্লার দলীয় মনোনয়ন স্থগিত করেছে bnp. দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
অন্যদিকে দেশের বিভিন্ন স্থানে bnp নেতাকর্মীদের উচ্ছ্বাসের উল্টো চিত্র দেখা গেছে। প্রাথমিক প্রার্থী তালিকায় জায়গা না পেয়ে ক্ষুব্ধ অনেক মনোনয়ন প্রত্যাশী ও তাদের সমর্থকরা। কিছু কিছু জায়গায় ঘটেছে বিক্ষোভ, সড়ক অবরোধের মতো ঘটনাও, যা গড়িয়েছে ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ, ভাঙচুর পর্যন্ত।
নির্বাচন সামনে রেখে bnp র প্রাথমিক তালিকায় জায়গা পাওয়া প্রার্থী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেলেও উল্টো প্রতিক্রিয়া দেখা গেছে বঞ্চিতদের মধ্যে। মঙ্গলবার সকালে meherpur এ bnp র প্রাথমিক তালিকায় জায়গা পাওয়া আমজাদ হোসেন ও বঞ্চিত প্রার্থী জেলা bnp র সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর করা হয় আমজাদ হোসেনের নির্বাচনী কার্যালয়ে। সংঘর্ষে আহত হন অন্তত দশ জন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আশাশুনি ও কালীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত সাতক্ষীরা তিন আসনে bnp র প্রার্থী তালিকায় জায়গা পাননি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম। এতে ক্ষোভে ফেটে পড়েন তার সমর্থকরা। কালীগঞ্জ এলাকায় মহাসড়কে অবস্থান নিয়ে টায়ার জ্বালিয়ে অবরোধ ও বিক্ষোভ করেন তারা।
আমাদের ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দেওয়া হোক এবং আমরা যতক্ষণ তার মনোনয়ন না দেওয়া হবে আমরা এই রাস্তা থেকে যাব না।
আগে আমরা এই সতেরোটা বছর যে নির্যাতন যন্ত্রণা ভোগ করতে পেরেছি, তা আমরা আজ কেন এই যন্ত্রণাটা ভোগ করতে পারবো না?
সতেরো বছর এই কাজী আলাউদ্দিন সাহেবের কোনো খোঁজ ছিল না।
চাঁদপুর চার আসনে bnp র মনোনয়ন প্রত্যাশী এম এ হান্নানের অনুসারীরা ফরিদগঞ্জে সড়ক অবরোধ করেন। এক পর্যায়ে সড়কে টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে বিক্ষোভ করেন তারা। এই আসনে bnp র মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ হারুনুর রশিদ।
আমাদের দাবি আলহাজ এম এ হান্নান সাহেবকে যেন পুনরায় আবার nomination দিয়ে আমাদের ফরিদগঞ্জের মাটিতে পাঠায়।
এদিকে চট্টগ্রাম চার আসনে bnp র প্রাথমিক প্রার্থী তালিকায় জায়গা না পাওয়াকে কেন্দ্র করে সড়ক অবরোধ সহ জনস্বার্থ বিরোধী কাজের অভিযোগে আসলাম চৌধুরীর চার অনুসারীকে বহিষ্কার করা হয়েছে। bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তৌফিক মাহমুদ, সময় সংবাদ।
শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা করবে জামায়াতে ইসলামী। বিদেশ সফর শেষে দেশে ফিরে দলটির আমির জানান, এককভাবে নয়, আরও অনেককে নিয়ে নির্বাচন করবেন তারা। এ সময় জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে রাজনৈতিক সংকট প্রসঙ্গে বলেন, ফ্যাসিবাদ মুক্ত রাজনীতিতে মতের অমিল থাকলেও বিরোধ নেই।
পিআর, গণভোট ও জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তিসহ নানা ইস্যুতে বিতর্ক চললেও স্পষ্ট হয়ে উঠেছে দলগুলোর নির্বাচনী প্রস্তুতি। এরই মধ্যে সামনে এসেছে প্রার্থী চূড়ান্ত করার বিষয়টি। সোমবার বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণার পর আলোচনায় জামাতের প্রার্থিতা। এর মধ্যে মঙ্গলবার ভোরে দেশে ফিরে বিমানবন্দরে জামাত ইসলামের আমির ডক্টর shafiqur rahman জানালেন, সময় মতো চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে, তবে একা নির্বাচন করবে না জামাত। দেশ জাতির স্বার্থে ধারণ করবে আরও অনেককে।
যেহেতু আমরা একা ইলেকশন করব না, আরও অনেককে আমরা ধারণ করব দেশ এবং জাতির স্বার্থে, সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময় ইনশাল্লাহ আমরা প্রার্থী ঘোষণা করব।
বিভিন্ন দলের মধ্যে মতভিন্নতা থাকলেও তা মতবিরোধ নয় বলেও মন্তব্য করেন jamaat ameer.
আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়, মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সব দল তো এক দল নয়, সবগুলা দল ভিন্ন ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক।
উনিশ অক্টোবর ওমরা পালনে সৌদি আরবে যান jamaat ameer. পরে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর করেন তিনি। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।
এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী মুরসালিন হক জুনায়েদ। জুনায়েদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। গতকাল কি bnp, গতকাল আমরা দেখলাম যে bnp তাদের দুশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন এবং প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে এবং একটি জায়গায় আমরা দেখেছি মাদারীপুর একে তাদের মনোনয়নপত্র স্থগিত করেছে, যাকে মনোনয়ন দিয়েছে সেই প্রার্থিতা আসলে তারা স্থগিত করেছে। এবং বিভিন্ন অভিযোগও শুনেছি সরকারের বিরুদ্ধে যে কোনো কোনো দলকে সরকার আসলে ক্ষমতায় বসাতে চায়, এটি একটি বিষয়। এবং যখন মনোনয়ন দিল যাদেরকে, তখন উচ্ছ্বাস দেখেছি আমরা, ঢাকাতেও দেখেছি এবং সারা দেশে আমরা দেখেছি তারা জনসংযোগও আসলে শুরু করে দিয়েছে, তাদের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা। এবং আরেকটি বিষয় যেটা, যে জোটবদ্ধ হয়েই হয়তো bnp নির্বাচন করবে, নাহলে দুশো সাঁইত্রিশটিতে কেন দিল, তেষট্টিটি কেন বাকি আছে, হয়তো শরিক যারা থাকবেন তাদের জন্য বাকি রেখেছেন। এবং অন্যদিকে জামাত যেটি করেছে, জামাতের আমির তিনি দেশে ফিরে বলেছেন যে তারাও জোটবদ্ধ হয়ে নির্বাচন করবেন। আমাদেরকে যদি বিস্তারিত একটু জানাতেন এই দুটি বিষয় নিয়ে।
ইমদাদ, আপনাকে ধন্যবাদ। শুরুতে যে বিষয়টি জানাতে চাই যে বলা যায় যে নির্বাচনের পথে যে যাত্রা, সেই রাজনৈতিক কৌশল, নিজস্ব দলের আভ্যন্তরীণ যে নির্বাচনী পরিকল্পনা, সবকিছুই কিন্তু বেশ জোরে সোরে শুরু করে দিয়েছে বিদ্যমান রাজনীতিতে দেশে যে দলগুলো এখন আছে তাদের প্রত্যেকের মধ্যেই। ইতিমধ্যে আমরা দুটো সংবাদ দেখে ফেলেছি, দুটো রাজনৈতিক দলের একাধিক সংবাদ আমরা দেখলাম এবং সেখান থেকে আমরা যদি মূল বিষয়গুলোর দিকে একটু নজর দিতে চাই, শুরুতেই আমরা যেটি জানতে চাই যে bnp নির্বাচনী যাত্রায় আসলে আমরা কি দেখছি। শুরুতেই দেখা যাচ্ছে যে মনোনয়নে উচ্ছ্বাস আছে এবং পরিবর্তনের অঙ্গীকারের প্রার্থীদের তারা বলছেন, কেননা প্রত্যেকেই বলছেন বিএনপির প্রার্থীরা দীর্ঘ সতেরো বছর ধরে আসলে তারা কোনো ধরনের ভোটে অংশ নিতে পারেনি, প্রতিদ্বন্দ্বিতা তারা যুক্ত হতে পারেননি। সবকিছু মিলে তারা এক ধরনের পরিবর্তনও চাচ্ছেন এবং মনোনয়ন পাওয়ার পরে আসলে বিএনপির যেই নেতাকর্মীরা রয়েছেন তৃণমূল সহ সারা দেশে প্রত্যেকেই আসলে উচ্ছ্বসিত রয়েছেন এবং নেতাদের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে কর্মীরা ঐক্যবদ্ধ থাকলে ধানের শীষের বিজয় সুনিশ্চিত, সেটি তারা বারবার করে বলার চেষ্টা করেছেন। এবং একটি প্রোগ্রামে আজ বিকেলে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তেষট্টিটি আসন যে বাকি রয়েছে সেটি নিয়ে তিনি বলেছেন যে মিত্রদের সঙ্গে একটি আলোচনার বিষয় রয়েছে, পাশাপাশি দুশো সাঁইত্রিশটি আসন কিন্তু সম্ভাব্য তালিকা, এটি চূড়ান্ত নয়, সেখানেও অনেক কিছু আলোচনার ব্যাপার রয়েছে, যেটি আজ দেখা গেছে মাদারীপুরে এক আসন স্থগিত হয়ে যাওয়ার পর এখন দুশো ছত্রিশটি হয়ে গিয়েছে। সবশেষ মির্জা আব্বাস সকালে আরেকটি আয়োজনে তিনি বলেছেন যে দুটো রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার একটি চেষ্টা বা চক্রান্ত চলছে, এটি তিনি এক ধরনের অভিযোগ করেছেন। এই বিষয়টি পাশাপাশি আমরা একটু যদি জামায়াতের আমির শফিকুল ইসলাম তার বক্তব্যের দিকে যদি দেখতে চাই, তাদেরও একটি বিষয় কিন্তু জানা গিয়েছে যে সারা দেশে বলা হচ্ছিল রাজনৈতিক দলগুলো যে জামায়াতের তিনশো প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে, তারা কাজ শুরু করেছেন, কিন্তু আসলে দলের পক্ষ থেকে সুনির্দিষ্ট ঘোষণাটি তিনি আজ দিয়ে দিয়েছেন, শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা তিনি করে ফেলবেন। এবং একইভাবে জামায়াতও কিন্তু জোটবদ্ধ নির্বাচনের ঘোষণা দিয়েছে, তারাও জোট করতে চায় এবং যে বিরোধ বিদ্যমান পরিস্থিতিতে চলছে নির্বাচনী রাজনৈতিক দলগুলোর মধ্যে সেটিকে ইঙ্গিত করে তিনি বলছেন যে মতের অমিল থাকলেও কোনো বিরোধ নয়। এবং সবশেষে যেটি জুলাই সনদ, গণভোট ইত্যাদি প্রসঙ্গে জামায়াতের যে অবস্থান ছিল সেই জায়গাটি নিয়ে কিন্তু আমির আমির বলেছেন যে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশটি তিনি শেষ পর্যন্ত ধরে রেখেছেন। আমাদের কাছে এনসিপির একটি সংবাদ রয়েছে, আমরা যদি সেদিকে একটু দেখতে চাই। নির্বাচন কমিশন শাপলা কলি প্রতীক দিয়ে এনসিপিকে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আরও দুটো রাজনৈতিক দল প্রতীক পেয়েছেন এবং এই প্রতীক বরাদ্দ নিয়ে যদি কোনো আপত্তি থাকে প্রয়োজনীয় দলিল সহ বারোই নভেম্বর মধ্যে জানাতে বলা হয়েছে। এছাড়াও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে আরপিও অধ্যাদেশ জারির কারণে ক্ষোভ ও আপত্তি জানিয়েছে বিপ্লবী workers party.
প্রতীক নিয়ে ইসি এনসিপির অনড় অবস্থানের অবসান। মঙ্গলবার দলটিকে শাপলাকলি বরাদ্দ দিয়ে বিজ্ঞপ্তি জারি করল ইসি। একই সঙ্গে বাংলাদেশ আম জনগণ পার্টিকে হ্যান্ডশেক এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে কাঁচি প্রতীক বরাদ্দ দিয়েছে কমিশন। তদন্তের পর বাতিল করা হয়েছে এগারোটি দলের আবেদন। বারো নভেম্বরের মধ্যে আপত্তি নিষ্পত্তির পর প্রতীকসহ দলের নিবন্ধন নিয়ে গেজেট প্রকাশ করবে ইসি।
পুনঃতদন্ত করে আমরা যে সিদ্ধান্তে কমিশন এসছেন, আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন।
এদিকে রাজনৈতিক দলগুলোর তর্ক বিতর্কের অবসান ঘটিয়ে কমিশনের সিদ্ধান্তে অটল থেকে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ দুই হাজার পঁচিশ আদেশ জারি করে আইন মন্ত্রণালয়। আদালত ঘোষিত ফেরারি আসামি ভোট করতে পারবেন না, জোট করলেও ভোট করতে হবে নিজ প্রতীকে। আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে যুক্ত একক প্রার্থীর আসনে না ভোটের বিধান যুক্ত করা হয়েছে আরপিওতে।
আলোচনা না করে আরপিও সংশোধন করায় ক্ষোভ ও আপত্তি জানিয়ে সিইসির বৈঠক ও এ বিষয়ে চিঠি দিয়েছে বিপ্লবী workers party.
আমরা এটাকে আমাদের তীব্র অসন্তোষ জানাই, আমরা আমাদের ক্ষোভ জানাই এবং আপত্তি আমরা তার কাছে জানিয়েছি। কারণ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা না করে আরপিওর বা গণপ্রতিনিধিত্ব আদেশটা চূড়ান্ত করাটা আমরা মনে করি এটা কোনো বিবেচনাসম্মত কোনো কাজ হয়নি।
জামানত ও নির্বাচনী ব্যয় বাড়ানোই সংসদ কালো টাকার ক্লাবে পরিণত হওয়ার শঙ্কা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির।
যথেষ্ট পরিচিতি
কাউসারা চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।
একত্রিশ দল একবার একটু।
আমরা প্রতিবেদনটি দেখলাম।
জি জুনায়েদ, আমরা দেখলাম যে জোটবদ্ধভাবে নির্বাচন করবে জামাত এবং bnp ও জোটবদ্ধভাবে নির্বাচন করবে এবং আমরা যে প্রতিবেদনটি দেখলাম এনসিপি কে শাপলাকলি প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইসি। এখন এনসিপি আসলে কোন অবস্থায় যাবে, কাদের সঙ্গে আসলে জোটবদ্ধ হবে, bnp বা জামাত বা অন্য কোনো জোট কি তারা করবে কিনা, যদি একটু জানাতেন।
এমদাদ, দীর্ঘ সময় ধরেই কিন্তু প্রতীক বরাদ্দ ইস্যুতে এনসিপির একটি বড় ধরনের অস্থিরতা ছিল বিদ্যমান রাজনৈতিক অবস্থা এবং নির্বাচন কমিশনকে বারবার দায়বদ্ধ করা হয়েছিল এবং সেই অপেক্ষার অবসান কিন্তু ঘটল। অবশেষে এনসিপি শাপলা কলি পেল এবং পাশাপাশি আরও দুটো রাজনৈতিক দল তারাও কিন্তু আজ প্রতীক বরাদ্দ পেয়েছে। আম জনতা পার্টি পেয়েছে হ্যান্ডশেক, আম জনগণ পার্টি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী তারা কাঁচি মার্কা পেয়েছে। এই তিনটি দল কিন্তু নিবন্ধন পেতে যাচ্ছে খুব শিগগিরই। এবং যেটি জোটের কথা বললেন, আমরা একটু আজকের সংবাদের যে বিষয়গুলো সেটি একবার দেখতে চাই। ইতিমধ্যেই এনসিপি কিন্তু নির্বাচনে চমক দেখাতে চায়, এটি তারা ঘোষণা দিয়ে দিয়েছে। এনসিপি নেতা সারোয়ার তুষার এমনটি জানিয়েছেন। আমরা ইতিমধ্যে সংবাদে দেখেছি যে এনসিপি সহ তিন দল নিবন্ধন পাচ্ছে, শাপলাকলি প্রতীক দিয়ে ইসি বিজ্ঞপ্তি হয়ে গেছে এনসিপির জন্য। এবং মূল যে বিষয়টি জোটের ইস্যু এনসিপির পক্ষে যেটি বারবার করেই বলা হচ্ছে যে সংস্কার বিরোধীদের সঙ্গে জোট নয়, এরকম একটি ব্যাপার কিন্তু বলেছেন এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি এবং পাশাপাশি আক্তার হোসেন কিন্তু এরই মধ্যে জানিয়ে দিয়েছেন যে সংস্কারের সুযোগ নষ্ট করলে খারাপ পরিণতি, হুঁশিয়ারি দিয়েছেন।
সংস্কার বিরোধীদের সঙ্গে জোট নয়, এই সংস্কার বিরোধী আসলে কারা হতে পারে, কারা?
এখন এই মুহূর্তে এই মুহূর্তে যে বিষয়টি দেখা যাচ্ছে যে আপনার নোট অফ ডিসেন্ট যেহেতু উল্লেখ করা হয়নি, সেই জায়গাটিতে কিন্তু তীব্র আপত্তি রয়ে গিয়েছে bnp র পক্ষ থেকে। আবার ওই পাশে জামায়াতের পক্ষ থেকে কিন্তু গণভোটের বড় ধরনের একটি দাবি রয়ে গেছে, তারাও চাচ্ছে যে নোট অফ ডিসেন্ট সহ করার জন্য। এইদিকে এনসিপি কিন্তু চাচ্ছে জুলাই সনদে বাস্তবায়নের যে নীতিমালা সেটি প্রকাশ করতে হবে আইনের মাধ্যমে। সব কিছু মিলে আসলে সংস্কার বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলের কাছে এক এক পক্ষের কাছে এক একভাবে বিবেচ্য হচ্ছে। এই
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সহকর্মী মুরসালিন হক জুনায়েদ আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন। রাতের সময় আরও থাকছে, নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে চলছে ভোট গ্রহণ, জরিপে অ্যান্ড্রু কোমোর চেয়ে এগিয়ে মুসলিম প্রার্থী জোহরান মামদানি, ডেমোক্র্যাটরা জিতলে তহবিল কমানোর হুমকি ট্রাম্পের।
তৃতীয়বারের মতো পেছালো জুলাই অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ। সাক্ষী হাজির করতে না পারায় পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে দশ নভেম্বর। বিষয়টি প্রসিকিউশনের উদাসীনতা ও ব্যর্থতা হিসেবে দেখছেন আসামি পক্ষের আইনজীবীরা। যদিও এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি প্রসিকিউশনের কেউই। এদিন রামপুরার হত্যা মামলায় চতুর্থ দিনের সাক্ষ্য ও জেরা অনুষ্ঠিত হয়।
জুলাই আগস্টের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বারোতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল মঙ্গলবার। সে প্রেক্ষিতে হাজির করা হয় মামলায় গ্রেফতার ছয় আসামিকে। উপস্থিত হন আসামি ও ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবীরা।
সেন্সিটিভ ম্যাটার সেন্সিটিভ করতে হবে।
বিপত্তি বাধে সাক্ষী হাজির না হওয়ায় পরে সময় চেয়ে আবেদন করে প্রসিকিউশন।
ইহা প্রতীয়মান হয় যে প্রসিকিউশনের ব্যর্থতার কারণে এই সাক্ষী উপস্থাপিত ওনাদের উপস্থাপন করতে পারেন।
শুধু এদিনই নয়, এর আগেও অন্তত দুইবার সাক্ষী হাজির করতে পারেনি প্রসিকিউশন। এতে ক্ষোভ প্রকাশ করেন ট্রাইব্যুনাল।
একজন সাক্ষীর হয়তো অসুস্থ, সেটা ঠিক আছে, কিন্তু আরও তো সাক্ষী আছে, তাদেরকে উপস্থাপন করেন। এটাও কিন্তু মানে ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট সেই প্রশ্নের উদ্দেশ্যই ছিল প্রসিকিউশনকে তাদের যে সাক্ষ্য উপস্থাপনের যে দায়বদ্ধতা সেটা কমপ্লাই করা।
বারবার সাক্ষী হাজির করতে ব্যর্থ হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন আসামিপক্ষের আইনজীবীরাও।
এটা যেহেতু এখনো দেয়নি এটা আপিলের দায়িত্বের নিরিখে
তারা বিষয়টিকে প্রসিকিউশনের ব্যর্থতা ও উদাসীনতা হিসেবে দেখছেন।
কারণ জানতে না পারলেও ইহা প্রতীয়মান হয় যে প্রসিকিউশনের ব্যর্থতার কারণে এই সাক্ষী উপস্থাপিত হয়নি আদালতে। অথবা অন্য একটি কারণ হতে পারে, সেটা হলো যে আদালত হতে যে সমন বা নোটিশ সাক্ষীদেরকে প্রেরণ করা হয়েছে সেটাও হয়তো সঠিকভাবে কমিউনিকেটেড হয়েছে কিনা আমরা জানি না।
যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি প্রসিকিউশনের কেউই।
coxsbazar এ আবারও গহীন পাহাড়ে মানব পাচারকারীদের বন্দিশালার সন্ধান পাওয়া গেছে। সাগরপথে অবৈধভাবে মালয়েশিয়া পাঠানোর উদ্দেশ্যে জড়ো করা হয়েছিল বেশ কয়েকজনকে। কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে বন্দিশালা থেকে উদ্ধার হয় পঁচিশ জন, গ্রেফতার করা হয় দুই মানব পাচারকারীকে।
আবারও গহীন পাহাড়ে বন্দিশালার সন্ধান। অভিযান চালিয়ে উদ্ধার করা হলো পঁচিশ ভুক্তভোগীকে। গোপন সংবাদের ভিত্তিতে নৌবাহিনীর সহযোগিতায় সোমবার টেকনাফের বাহারছড়া জুম্মাপাড়া সংলগ্ন গহীন পাহাড়ে অভিযান চালায় কোস্টগার্ড। তিন ঘন্টার অভিযানে উদ্ধার হন পঁচিশ জন। ভুক্তভোগীরা জানান, উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে বন্দিশালায় আটকে রেখে মুক্তিপণের দাবিতে নির্যাতন করত মানব পাচারকারী চক্র।
আর যখন ঘরত যাইতে চাই, ঘরত যাইলে হয়তো পাঁচ লাখ, মালয়েশিয়া যাইলে তিন লাখ, এন হয় আর দুর্মি কাটকে ফেলে বাইরে দিয়ে পারিবান।
ওরা বোতার গলায় রে আরারে বেশি অসর নির্যাতন কল হচ্ছে, আর আর হানা পিনা ন দে।
মানব পাচার চক্রে দুই সদস্যকে গ্রেপ্তার করে কোস্টগার্ড বলছে, সাগরপথে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে লোকজন জড়ো করেছিল পাচারকারীরা।
উদ্ধারকৃত ব্যক্তি ও আটককৃত অপহরণকারীর পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
গত এক মাসে অভিযান চালিয়ে টেকনাফেই চারশো তেত্রিশ জন ভুক্তভোগীকে উদ্ধার এবং তিপ্পান্ন জন পাচারকারীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, coxsbazar.
যুক্তরাষ্ট্রের বাণিজ্য সংগঠন ইউএসএসইসির সঙ্গে এক বিলিয়ন ডলারের আমদানি চুক্তি করেছে দেশের শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠান সিটি, মেঘনা ও ডেল্টা গ্রুপ। এর মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্যে নতুন গতি পাবে বলে মনে করেন উদ্যোক্তারা। এদিকে বাংলাদেশ এখন যুক্তরাষ্ট্রের অন্যতম রফতানি গন্তব্যে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন।
দেশে ভোজ্য তেলের বার্ষিক চাহিদা প্রায় চব্বিশ লাখ টন, বিপরীতে স্থানীয়ভাবে উৎপাদন হয় তিন লাখ টন। বিশাল এই ঘাটতির যোগানে প্রতি বছর প্রায় ত্রিশ লাখ টন অপরিশোধিত তেল আমদানি করে বাংলাদেশ। অর্থাৎ চাহিদার প্রায় নব্বই শতাংশই আমদানি নির্ভর, যার সিংহভাগই আসে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে। গেল আগস্টে পাল্টা শুল্কের মুখে বাণিজ্য ঘাটতি কমাতে মার্কিন বাজার থেকে গম, সয়াবিন, তুলা, বোয়িং সহ বেশ কিছু পণ্য কেনার প্রতিশ্রুতি দেয় বাংলাদেশ। এরই অংশ হিসেবে মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে যুক্তরাষ্ট্রের সয়াবিন বাজারজাতকারী বাণিজ্য সংগঠন ইউএসএসইসির সঙ্গে এক বিলিয়ন ডলার আমদানি চুক্তি সই করেছে দেশের শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠান মেঘনা, সিটি ও Delta Group.
Always been committed to ensuring quality, nutrition and sustainability in the food supply chain of Bangladesh.
We choose the United States for consistent quality, reliable logistics, and a shared commitment to transparent, rules-based trade.
I believe that will really help us for our future guidance.
Soybean রপ্তানির মাধ্যমে ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশে খাদ্য নিরাপত্তা ও পুষ্টি নিশ্চিত হবে বলে মনে করেন ইউএসএসইসির সিইও।
Increase purchases of U S soy shows your commitment to shaping a progressive future for Bangladesh.
অনুষ্ঠানে অংশ নিয়ে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন বলেন, ভবিষ্যতে দুই দেশের অর্থনৈতিক অংশীদারিত্ব ও পারস্পরিক সহযোগিতা আরও জোরদার হবে।
And this signing that we've just had now, a billion dollars in soybeans alone, is going to propel us into the stratosphere.
সবশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে দুশো পঞ্চাশ কোটি ডলার, বিপরীতে রপ্তানি ছয়শো ছাব্বিশ কোটি dollar. M S Arifin, Somoy Sangbad, Dhaka.
Online জুয়ায় লেনদেনের সন্দেহে চলতি বছরের মে থেকে প্রায় পাঁচ হাজার মোবাইল আর্থিক সেবাদানকারী অ্যাকাউন্ট বন্ধ করেছে সরকার। ওয়েব পোর্টাল লিঙ্ক বন্ধ করা হয়েছে এক হাজার তিনশো একত্রিশটি। বিটিআরসিতে অনলাইন জুয়া বিষয়ক মতবিনিময় সভায় বেটিং সাইটে ইন্টারনেটের গতি কমানোর প্রস্তাব তুলে ধরা হয়। অনলাইন জুয়া প্রতিরোধে ডেটাবেস তৈরির উদ্যোগ নেয়ার কথা জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
মোবাইল অ্যাপস, বিভিন্ন ওয়েবসাইট কিংবা সামাজিক মাধ্যমে হরহামেশাই চোখে পড়ে অনলাইন জুয়ার চটকদার বিজ্ঞাপন, যাতে অংশ নিতে সাধারণ মানুষকে প্রলুব্ধ করছে দেশি বিদেশি এজেন্টরা। ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হচ্ছেন অনেকেই, পাচার হচ্ছে দেশের টাকা। জুয়ার পাশাপাশি তরুণ প্রজন্ম ঝুঁকছে পর্নোগ্রাফিতেও। এমন অবস্থায় অনলাইনে জুয়া, বেটিং এবং পর্নোগ্রাফি সাইট বন্ধে অংশীজনদের নিয়ে মঙ্গলবার বিটিআরসিতে বৈঠকে বসে সরকার। জানানো হয়, অনলাইন জুয়ায় লেনদেনের সন্দেহে চলতি বছরের মে মাস থেকে প্রায় পাঁচ হাজার মোবাইল আর্থিক সেবাদানকারী অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে।
অ্যাপের সাইটগুলি বন্ধ করার চাইতে এজেন্টকে বন্ধ করা একটা গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ স্যার এই মার্কেটে যে প্রচুর পরিমাণ আমাদের ইয়াং ছেলে পেলে যারা এই বেটিংটা অংশগ্রহণ করছে তাদের নাম্বারগুলি বন্ধ করা।
ডাটাবেসটা কিন্তু আমাদের আছে। সো আমরা যদি কোনো কুইক সলিউশনের ক্ষেত্রে মোবাইল অপারেটরদের যদি কোনো হেল্প করতে পারে, we are ready to do that.
এ সময় দেশে কারা বেটিং সাইট চালাচ্ছে তাদের শনাক্ত করে তালিকা দিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
গুলশান দুইয়ের যে ইলেকট্রনিক অ্যাডভার্টাইজমেন্ট বোর্ড আছে সেখানে ওয়ান এক্স বেটের বিজ্ঞাপন আসছে। ওয়ান এক্স বেট কারা পরিচালনা করে এটা একটু ট্রেস অ্যান্ড ট্র্যাক করেন।
মোবাইল সিম সংখ্যা কমিয়ে আনা এবং এনইআইআর সিস্টেম কার্যকর হলে জুয়া কমে আসবে বলে মন্তব্য করেন বিটিআরসির চেয়ারম্যান। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে মেয়র নির্বাচনে ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় মঙ্গলবার ভোর ছটা থেকে রাত নটা পর্যন্ত টানা পনেরো ঘন্টা চলবে ভোট গ্রহণ। জরিপে একমাত্র মুসলিম প্রার্থী ডেমোক্র্যাট সমর্থিত জোহরান মামদানি এগিয়ে থাকলেও প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কোমোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। টানটান উত্তেজনার এই নির্বাচনে বাংলাদেশি ভোটাররাও দুই শিবিরে বিভক্ত হয়ে পড়েছেন। মামদানি জিতলে ফেডারেল তহবিল কমানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খেলার খবর, বিপিএল দ্বাদশ আসরের দল চূড়ান্ত হবে আজ। দ্বিতীয় পর্বের বাছাইয়ে আগ্রহী আট প্রতিষ্ঠান থেকে বাদ যাবে অন্তত দুটি। ফ্র্যাঞ্চাইজি মালিকানার জন্য এবার আবেদন করেছিল এগারোটি প্রতিষ্ঠান, যদিও পে অর্ডার সহ নানা ইস্যুতে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে এসকিউ স্পোর্টস, মাউন্ট ট্রি ও বাংলা মার্ককে। টিকে থাকা আট প্রতিষ্ঠানের মধ্য থেকেই নির্ধারণ হওয়ার কথা বিপিএল এর দল সংখ্যা। সূত্রের খবর, শেষ পর্যন্ত ছটিতে নেমে আসতে পারে ফ্র্যাঞ্চাইজির সংখ্যা। বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে জানানো হয়েছে, এবার দুটি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে: ক্রিকেটারদের পারিশ্রমিক নিশ্চিত করা এবং আসরকে দুর্নীতিমুক্ত করতে বদ্ধপরিকর তারা। আইএমজি নামক একটি এজেন্সির মাধ্যমে আয়োজিত হবে বিপিএল এর বারোতম আসর। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার।
bnp র প্রার্থী ঘোষণায় উজ্জীবিত নেতাকর্মীরা, বিভিন্ন স্থানে বঞ্চিত নেতার সমর্থকদের বিক্ষোভ। দুটি দলকে ক্ষমতায় আনতে চক্রান্তের অভিযোগ মির্জা আব্বাসের। এনসিপিকে শাপলাকড়ি প্রতীক দিয়ে ইসির বিজ্ঞপ্তি, সংস্কার বিরোধীদের সঙ্গে জোট না করার ঘোষণা। জোট করলেও নিজ প্রতীকে ভোটের বিধানে আপত্তি বিপ্লবী workers party র। এবং শিগগিরই দাঁড়িপাল্লার প্রার্থী ঘোষণা, জোটবদ্ধ নির্বাচনের ইঙ্গিত জামায়াতের। বিদেশ থেকে ফিরে জানালেন আমির, রাজনীতিতে মতের অমিল থাকলেও বিরোধ নয়। এ ছিল রাতের সময়ে। এরপর দেখবেন সম্পাদকীয়, সঙ্গে থাকুন সময়ের।